রাত বারোটার পরে ঘুম ভেঙে গেলে একটি দোয়া পড়লে দোয়া কবুল হবে এবং উদ্দেশ্য পূরণ হবে ইনশাআল্লাহ এটা হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি অস্ত্র অনেকেই আছেন দোয়া করছেন দোয়া কবুল হচ্ছে না বিভিন্ন বিপদে পড়ে আছেন আল্লাহর কাছে বারবার চাচ্ছেন কিন্তু দোয়া কবুল হচ্ছে না রাতের শেষ অংশে অর্থাৎ রাত বারোটার পরেই তো রাতের শেষ অংশ হয় আপনি ঘুমিয়েছেন হঠাৎ করে রাতের বেলা ঘুম ভেঙে গিয়েছে অর্থাৎ শেষ রাতের সময় যদি আপনার ঘুম ভেঙে যায় আপনি একটি চমৎকার দোয়া করবেন একটি দোয়া শিক্ষা দিয়েছেন এই দোয়া পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলমিন সেটাই পূর্ণ করবেন যে উদ্দেশ্য নিয়ে দোয়া করবেন সে উদ্দেশ্য পূর্ণ করা হবে আপনার সন্তানের বিয়ে হচ্ছে না আপনি এটা পড়ে দোয়া করবেন পাক রব্বুল আলমিন বিয়ের ব্যবস্থা করবেন সন্তানরা কথা শুনে না এটা পরে দোয়া করবেন আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিন সন্তানদেরকে বাধ্য করে দিবেন স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী স্বামীর কথা শোনে না বিভিন্ন ধরনের ঝগড়াঝাঁটি সংসারের ভিতরে লেগে থাকে আপনি রাতের বেলা হঠাৎ করে ঘুম ভেঙে গেলে বারোটার পরে বিশেষ করে শেষ রাতের দিকে যদি ঘুম ভেঙে যায় এই দোয়াটা পরে আপনি আল্লাহর কাছে চাইবেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনের ভিতরে সফলতা দিয়েছেন আপনার দোয়াগুলো কবুল করে নিয়েছেন উদ্দেশ্য دعكس لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد وهو على كل شيء قدير. سبحان الله، والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. رب اغفر لي. কয়েকটি বাক্যের একটি চমৎকার দোয়া এখানে আল্লাহ তালার প্রশংসা রয়েছে এবং আল্লাহ তালার কাছে সবচেয়ে প্রিয় যে চারটি বাক্য সেগুলো রয়েছে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর এই জিগিরগুলো হচ্ছে আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং এরপরে আছে লাহিম চমৎকার একটি আমলের কথা এটা হচ্ছে জান্নাতের একটি ভান্ডার এবং সত্তর প্রকার বিপদ থেকে আল্লাহ তালা হেফাজত করেন এই চমৎকার দোয়ার মাধ্যমে এবং আল্লাহ পাক রব্বুল কাছে আপনি শেষ পর্যন্ত দোয়া করতেছেন রব্বি গুফিরলি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও কি চমৎকার দোয়া লাতরা দিয়েছেন এই দোয়ার পরে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ পাক রব্বুল আনবেন অবশ্যই আপনার চাওয়াগুলো পূরণ করবেন উদ্দেশ্য পূরণ করে দেবেন খুবই চমৎকার একটি দোয়া এই দোয়াটা পড়তে পারব তো ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহ জানিয়ে দিয়েছেন লে ইন আল্লাহু লা له الملك وله الحمد وهو على كل شيء قدير سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم رب غفر لي رب غفر لي ابني باب جدي الله أرقص دعا كوري رتير بلا قبير رتش انت الله تلا بروتو مصماني أشن দুনিয়ার সকল মানুষগুলো ঘুমিয়ে যায় পশু পাখিগুলো ঘুমিয়ে যায় মানুষগুলো সব ঘুমিয়ে যাওয়ার কারণে রাত নিঝুম রাত হয়ে যায় স্তব্ধ হয়ে যায় স্টপ হয়ে যায় সাইলেন্ট মুডে চলে আসে এমন সময় আল্লাহ তালা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে ও আমার বান্দারা কার লাগবে আমি আল্লাহর কাছে চাও বিপদে পড়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও বিপদ থেকে উদ্ধার করে দিব অভাবে পড়ে গেছো বান্দা আমি আল্লাহর কাছে চাও অভাব পূরণ করে দিব আমি আল্লাহর কাছে গুনা মাফ চাও গোনা করে ফেলেছ আমি আল্লাহ গুনা ক্ষমা করে দিব মোয়াজ্জিন পাঁচবার মানুষকে ডাকে হাইয়া আলাস সলা হাইয়া আলাল ফালা কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু এমন একটা সময় আছে যে সময় আল্লাহ নিজে প্রথম আসমান এসে বান্দাদেরকে ডাকেন সেটাই হচ্ছে এই শেষ রাত তাহাজ্জুদের সময় এই শেষ সাথে আপনি যদি হঠাৎ করে ঘুম ভেঙে যায় এই দোয়াটা পড়বেন দোয়াটার ভিতরে প্রথমে আল্লাহ তালার প্রশংসা রয়েছে আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহ